হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে আমরা দেখব মার্কেন্টাইল ব্যাংকের হেল্পলাইনে, অর্থাৎ মার্কেন্টাইল ব্যাংকের কাস্টমার কেয়ারে কিভাবে সরাসরি কথা বলতে পারেন সহজ নিয়মে। তো আজকে আমরা সেটাই দেখব, মার্কেন্টাইল ব্যাংকের হেল্পলাইনে সরাসরি কিভাবে কথা বলা যায়। তো চলুন আজকে মূল ভিডিওতে চলে যাই। তো আমরা প্রথমত চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে, ঠিক আছে? এটা আমরা যে কোনো অপারেটর থেকেই কিন্তু কথা বলতে পারবো। তো ডায়াল প্যাডে আসার পরে যে helpline নাম্বারটা আছে 162225, ঠিক আছে, 16225। তো দেখেন, একটু ওয়েট করেন, আমি ফোন করি, তারপরে কোন নিয়মে কি ডায়াল করতে হয়, তারপরে কিভাবে কাস্টমার কেয়ার ম্যানেজারের সাথে কথা বলা যায় সেটা দেখে তারপরে আপনি ট্রাই করুন, ঠিক আছে? তো আমরা কল করে দিলাম আমাদের সিম থেকে।
Welcome to Mercantile Bank. বাংলার জন্য 1 চাপুন। For English press 2.
প্রিয় গ্রাহক, আপনার কার্ড এবং অ্যাকাউন্টের নিরাপত্তার স্বার্থে কার্ড পিন বা ওটিপি কখনোই কারো সাথে শেয়ার করবেন না। ব্যাংকের পক্ষ থেকে এই ধরনের কোনো তথ্য কখনোই জানতে চাওয়া হয় না।
কার্ড সার্ভিসের জন্য 1 চাপুন। মাই ক্যাশের জন্য 2 চাপুন। অন্যান্য সার্ভিসের জন্য 3 চাপুন। সরাসরি কাস্টমার কেয়ার ম্যানেজারের সাথে কথা বলতে 0 চাপুন।
তো এভরিওয়ান, শূন্য চাপার পরে কিন্তু তার সাথে আমার কথা হয়েছে। তো আমি সে কথাগুলো আপনাদেরকে না শোনালাম, আপনারাও এই নিয়মেই কথা বলবেন। ফোন করার পর প্রথমে এক চাপবেন, তারপরে শূন্য চাপবেন, ঠিক আছে? আপনার যেরকম প্রয়োজন ওরকম চাপার পরে তারপরে কিন্তু কাস্টমার কেয়ার ম্যানেজার ফোনটা রিসিভ করবে, তারপরে আপনার সমস্যাগুলো খুলে বলবেন, আশা করছি সমাধান হয়ে যাবেন। তো আশা করছি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।